কি নিচ্ছ?
এই যে ছাই নিয়ে যাচ্ছি, koi mach আনছে তো বাবা, কত koi mach, ছাই ছাড়া কাটা যাবে না, সেজন্য এই ছাই নিয়ে যাচ্ছে, সাইডে ধরে ধরে koi mach কাটপানি।
এ বাবা, অনেক মাছ নিয়ে এসো তো,
এই দেখ যে তোর বাবা মাছ আনছে আজকে। এই দেখো koi mach, এই দেখো আজকে কুটুমরা রয়েছে তো সেই জন্য এতগুলো koi mach আনছে। এই দেখো কত সুন্দর koi mach, একেবারে বিলির কই। আর এই দেখো, এই যে এই খয়রা মাছ, এই যে খয়রা মাছ, আর এই যে ট্যাংরা মাছ, এর সাথে বাঁধানো রয়েছে, দুই রকমের মাছ আছে। তা এই মাছ দিয়ে আজকে ঝালদা করব। এই যে এই মাছ দিয়ে ঝালদা করব। আর এই koi mach দিয়ে, এই koi mach দিয়ে যে কালকে মাটির আলু উঠোন হয়েছিল পরশু দিনকে, সেই মাটির আলু দিয়ে আর এই koi mach দিয়ে রান্না করবো। আর এই যে যে এই দেখো, হ্যাঁ, এই যে যে katlamach, এই যে এই katlamach দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করবো।
বিশাল ফাটি আছে।
তো তোমরা দেখতে থাকো।
এত এত বড় মাছ তুমি এক হাতে তুলে দিলে?
হ্যাঁ,
হ্যাঁ, বিশাল ব্যাপার তো।
এই তো কালকে তোমার বাবার জন্মদিন গেছে, কালকে সবাই আইছিল, জামাই মাইয়ে যেখানে যে ছিল ইষ্টি কুটুম আমাকে সবাই আইছিল। তা আজকে যে কেউ কেউ বাড়ি চলে গেছে আর কেউ কেউ রয়েছে, সেই জন্য তো এই যে এইগুলো নামছে। আজকে আর মাংস টাংস রানবো না।
ওই বৌদি কাটো বড় কাতলাটা।
হ্যাঁ, আমি পারবো, তুলতে পারবো না এটা।
হ্যাঁ পারবে, তোলো।
কোথা থেকে নিয়ে আসলো? বাজার দিয়ে?
হ্যাঁ,
আমাদের এই ইলাম বাজারে
koi মাছগুলো পুরো জ্যান্ত একদম, না? ওরা নুন দিয়ে দিলে মরে যায় না?
না আমরা এইরকমই কাটি।
মরে ওই মাছের স্বাদ লাগবে না।
নুন দিয়ে দিলে না?
নুন দিয়ে মাছ কাটলি যে স্বাদটা খায় না মাছেরটা, আমরা নিয়ে সামনের পর ডলা দেবানি।
সবগুলো তো জ্যান্ত, সবগুলো টাটকা মাছ একদম।
হ্যাঁ
শুধু এইটা একটু ই মাছ।
এই কাতলাটা আমাদের নদীর, আমাদের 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 অজানির কাতলা এটা।
ও
ওজন নদী কাতলা এত বড়,
হ্যাঁ, পুরো বিরাট
হ্যাঁ,
পারবো তোমার মাছটা
সাইজের।
ওর চেয়েও বড় হয়।
কাটতে?
বাবা কত বড় বড় মাছ না।
তাই
তাই কি?
অজানির কাতলা খেতেও খুব টেস্ট।
koi মাছগুলো দেখো, এগুলো কিন্তু সেই বেতনাই কইগুলো না বলো, দেশি।
না না, দেশি বিলের কইগুলো,
না না, এলো বিলির কই।
দেশি
বিলের
বেতনাই কইগুলো সে কালো থাকে একদম।
ভালো লাগে না ওইগুলো খেতে, একদম ভালো লাগে না।
ভাল লাগে না। এইখানে না সব রকমের মাছ পাওয়া যায়, আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না।
না না, আর দেখতেও ভালো লাগছে
আমাদের ওখানে চাষের কইটাই আমাদের চাষের কই আমরা 400 টাকা কিলো খাই।
আর আমাদের ইলামবাজারের মতো সস্তা কোনো জিনিস নাই।
আমরা এই চাষের কই 400 টাকা কিলো,
খাবার বলো, মাছ বলো, সবজি বলো।
আমাদের ওইখানে চাষের করে 150-200 টাকা
কিছু। হ্যাঁ,
সব কিছু এখানে সব ভালো।
কিলো আমাদের।
কত?
200, 250, আমাদের 200 250 টাকা খেতে
আমাদের ওখানে 400 টাকা কিলো। 400 টাকা করে কিলো আমাদের ওখানে।
400-500 টাকা কিলো আমি খেয়েছি।
তাও সে মাছের স্বাদ নেই,
না, koi মাছের যে একটা স্বাদ, সেই স্বাদটা পাই না।
সে ভাতের মতন লাগে।
এটা কিরম কাটি
দাদা এটা কে গো?
কাকা
কার কাছে আছো তুমি? ওটা
টোকাই কিরকম ঘুমায় দাদা?
ওটা না, এটা পড়ে গেছে মুরগি
দাদা
ওটা কি হাতে কি
খেলে
এই যে দাদা
ওটা?
খেতে হবে।
ধরবি রে। ওইটা কে? ওটা কে?
এগুলো মানা করেছি না খেতে, ফেলি দে এদিকে, ফেলি দে।
টুকাই কিরম ঘুমায় সবাই বয়স আইছে।
আমি কেটে দিয়েছি, কাটা গেলে কেটে দিয়েছি। এই মাছটা পিস করে দিই, কাটা গেলে কেটে দিয়েছি।
এই হচ্ছে আসল বটি মাছ কাটা।
এই বটিতে আমরা মাছকে লাট কাটি নেবো বাবা।
না, অভ্যাস থাকলে তবে ঠিক আছে,
হ্যাঁ, কিছু হবে না।
অভ্যাস থাকলে কিন্তু আমাদের তো এত বড় বটি তো নাই না।
আমাকে বানায় নিয়ে অত বড় বড় বটি দিয়েছে,
সবকিছু অভ্যাসে হয়, অভ্যাস ছাড়া কোনো কিছু হয় না।
হ্যাঁ, অত বড় বটি তো আমাদের নাই না।
কিছুই হবে না।
যার যেটা করবো তার কাছে কর্ম করতেই হবে।
একটু জল দাও।
হুম জি,
জলে নে দে বালতি করে।
নদীর কাতলা বটে।
হ্যাঁ, নদীর কাতলা দেখে বোঝা যাবে যে কালার দেখে।
ফার্স্ট সকালে জ্যান্ত লোড ছিল একবারে।
তোমার কাছ থেকে নেই কালারটা?
হ্যাঁ,
মাছটা খুব ভালো হবে না
মাছের কালার দেখে বোঝা যাচ্ছে যে
কালকে মাছগুলো বাম্পার ছিল, তেলগুলো দেখলেন?
আজকের মাছটা ভালো হবে না।
এটা তো নদীর মাছ ভালো হবে।
কালকে তো রুই মাছ ছিল,
হ্যাঁ,
এই মাছটা মাঝখানতে ফেলে ফেলা দিবে না,
মাছটা খেতে ভালো ছিল কালকের মাছটা, রুই মাছটা খেতে ভালো ছিল।
সব ঠিক করে।
মাছটা স্বাদ ছিল ভালো।
রুই মাছ কালকে নদীর ছিল,
হ্যাঁ
জানি না।
না, রুইটা পুকুরে ছিল,
না ভালো করেছে, না না ভালো করেছে, রেখেছে ভালো করেছে।
নাহলে পেতোই না মাছ, সব ছোট সাইজ ছিল।
না না, আমাকে বাড়ির ব্যবস্থা তো আমি জানাই সেরকম
বুদ্ধি করে রেখে দিছিল।
এদের মাছ থাকলে ফোন করে দেবে একটু।
হ্যাঁ, ফোন করে দেবো।
ট্যাঙ্কের মাছটা বোলপুরে খুব নামে,
এই যে কেদাদের আস্থান হয়ে গেল।
ওই যাবে তো নাহলে খাবার
এটা দুটো করে দেবো, আমি বলেছি করে দেবো।
বললাম না 5 মিনিট লাগবে, বললাম না।
কালার দেখো শুধু মাছের, সাদা কালার হবে নদীর মাছ,
তেল হয়েছে মাছে।
নদীর মাছ লাল হয় না,
না সাদা সাদা ভাব হয়।
কাতলা মাছ যত সাদা হবে না, তার টেস্ট হবে আলাদা।
আমরা হলে এই
তেল হয়েছে না
হুম,
একটা জায়গা নিয়ে যেতাম,
কালকে তেল গেলে কি করলেন?
আর খাওয়া গেছে।
সব ভাজাই খাওয়া গেছে।
খাওয়া গিয়েছে?
তেল আমাদের সবাই ভালো খায়।
মাছের তেল হলে মাছ মাংস ফেলে দিয়ে ওই তেলটা দিয়ে সবাই ভাত খায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার কটা চুনো মাছ নিলাম, ট্যাংরা মাছ, খয়রা মাছ মিশিয়ে।
ভালো করেছো।
দুধে এত চালাক, তুমি koi mach কোনো কাটো। ওই যে পিছনে বাচ্চা না, তোমার নাম কি?
হিরোনাথ নাকি?
পিরোটাক।
এই পিসগুলো আমার দেখতে খুব ভালো লাগে,
হিরোটা
এটা নারকেল একবারে দারুণ পিস বেরোয়
ছোটো ছোটো পনিরের মতো
পনিরের মতন।
এই পিসটা, পনিরের মতন। হ্যাঁ, কলাকান পিস বলে এটা।
কালার পিস।
হুম।
আমাদের ওখানে একজন মুরগির পিস করে, ওকে বলতে হবে কিরকম পিস করবো। যদি বলা হয় সাইড সিন করে দাও, মানে একদম এইটুকু এইটুকু সাইড সিন ওটা। হাসি লাগে তো। তোরা ওটা কিছু করতে হবে না, তুই নেড়ে চেড়ে তোকে গুনতে হবে না ক পিস দেবো মানুষকে। নিয়ে ওই হাতা ভরে তুলে দিলে হয়ে গেল মানুষের মাংস। বলবো যে এক হাতে তো দিয়েছে।
আচ্ছা একটু ছোট ছোট করলাম, ঠিক আছে পিসগুলো
হ্যাঁ ঠিক আছে ভাই,
না না ঠিক আছে, যেরম লোক সেরম পিস।
ভালো। হুম।
এই কাতলা মাছটা ফুলকপি দিয়ে ঝোল করলে ভালো লাগবে,
দু তিন রকম মাছ আছে।
হ্যাঁ
ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে।
হ্যাঁ ধনে পাতা টমেটোটা দিতেই হবে।
এই তো ছোট পিসি রান্না এই মাছের ঝোলটা।
দেখছো,
হ্যাঁ হ্যাঁ, আজ
হ্যাঁ দারুণই রান্না।
খবর হয়ে গেল, খাস খবর, খাস খবর হয়ে গেল।
মারা রেস লেক।
লিপি রান্না
হ্যাঁ ছোট পিসি রান্না। পাখালের পাখালটা কি সুন্দর, এই পাখাল যদি রান্না যায় না খালি মশলা দিয়ে, তাহলে নিয়ে মানে খাতে মুখ ফিরে না।
1 কেজি পিস বুঝো চারটাতে। আমার বলছে তোরা দাম চাপিয়ে দিচ্ছিস, আমারও লোক আছে খাওয়ার, কিন্তু
এই যে
এই মাছ কলকাতাতে 800, 1000, 1200 এরকম দাম পাকালগুলো।
এই পাকাল মাছ। হ্যাঁ,
তবে সেদিনকে গলদা চিংড়িটা দারুণ লেগেছিল খেতে।
ওই আমরা দুই বোনই।
ওই তেলটা রাখতে হবে না, তেলটা সেরকম হয়।
না তেলটা ভালো তেল দিবি।
তেলটা দুটো বেগুন দিয়ে ভেজে দেবে, বাস দারুণ লাগবে খেতে।
কই তেল কই, তা তো ফুটু ফুটি ফুটু।
ওই তো ওই যে বাড়ি
এটা বাদ দিয়ে দিলে তেলটা তো পাবে না, এ তো গলে যাবে দিলেই।
ওই যে নাড়ি ফুটে ওইগুলো আমরা খাই না।
মোরগটা যা আছে না সলিড আছে, এই মোরগখানা বাম্পার আছে, একদম পুরো পিওর দেশি মোরগ।
দাদা ভাই দিদি ভাই মাছ কাটতে বসে তো সকালে, আমি তো মাছ কাটতে কাটতে দুপুর হয়ে গেল। তো রানবানি কোন সময়?
বুড়ি হয়ে গেলাম আমরা।
আহানে যাই যাই দুয়ে টুয়ে আনি শেষে রাঁধতে যাবানি।
মাইমার সাথে সাথে আমরাও দুই বুড়ি বসে গেছি, দুই বুড়ি।
হয়
পেটে পাবো বাটি না বাটি
আমরা বাটি নিয়ে আসি, আমরা বাটি
ওইগুলো হয়ে গেছে দাদা।
সবই হয়ে গেছে।
এই পিসগুলো দারুণ হয়।
হ্যাঁ, দারুণ দারুণ পিস হয়েছে, একদম পনির পিস,
কালাকান্দ পিস বলতে
কাল্লা।
দাদা ভাই, দিদি ভাই, ওই জায়গা ছোট মেয়ে রান্না করতেছে ফুলকপি আর katla maach, আর আমি এই জায়গায় রান্না করবো koi mach আর মাটির আলু। তা আমি আর গরমের মধ্যে রান্নলাম না, আমি এই জায়গায় নিয়ে চলে আসলাম। কত আলু হয়েছে এই দেখো। পরশু দিন রান্না করছি, কালকে রান্না করছি, বড় মেয়েরে দিয়ে দিছি, ছোট মেয়েরও দেবো, আবার কাঁকসা আমার মারও দেবো। বাবা রে বাবা, যা লবণ লাগবে এখানে দিয়ে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি গলিয়ে দিবি।
যা সেন্ট বেরোলো, দিদা লাগে লঙ্কা।
লঙ্কার তরকারির উপর তরকারি হয় না বাবা, যতই মশলা দিয়ে তরকারি হোক। ভাজা মাছ রাখবো না তো বৌদি কারোর জন্য?
না না না, আচ্ছা চিকেন খেয়েছি আমরা।
আচ্ছা, চিকেন খাবে না আজকে? আজকে সানডে।
চিকেন যে কি খায় ও।
কি হয়েছে?
এটা জিরে আর ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করা।
গরম মশলা দেবেন আজকে?
না, গরম মশলা দেবো না।
বাস রেডি?
হ্যাঁ রেডি, তরকারি রেডি, এবার নামিয়ে দেবো, হয়ে যাবে।
কি রে বুলেট, কোথায় থাকিস তুই এখন? হ্যাঁ,
আলু তো একটু ভাজে নিছি, এখানে হলুদ দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু ভালো করে ভাজে নিছি, আলু গলে গেছে, এখানে জল দিয়ে দেবো। কত জল দিলাম, সব জলটা নিয়ে নিয়ে যাবেন এই আলুতে। তরকারি প্রায় হয়ে গেছে, আনে মাছ দিয়ে সোমবারা দেবো। অনেক তরকারি তো, আমি এত তরকারি উঁচু করে ডালতে পারবো না নি, তাই ডাবু আটা দিয়ে উঠে উঠে তারপরে সোমবারা দেবো।
মাঠে ফেলতেছি নাকি আমাদের?
হ্যাঁ, আমাকে মাটি ফেলতেছি। তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এত কি আমি একা ডালতে পারি? দিন 100। সোমবার দিয়ে একটু জাল দিলাম, এইবার বাজা জিরে দিনের গুঁড়ি দিয়ে নামাই দেবো।
বেগুনটা তো দেবোই আগে, ওইটা ছাড়া তো বেগুনটা যাবে, তারপরে তোমার ফুলকপি আলু মাছেরটা যাবে, তারপরে তোমার ওই
আজকে যাই সব মাছ যাচ্ছে, বুঝলেন?
এই জায়গাটা সমান হয়ে গেলে সবাই বসা যাবে বাবা এখানে, বলো।
হ্যাঁ হবে, তখন আমাদের অনেক জায়গা হবে বসার।
আমি জানি কখন কোনটা দিতে হয়।
এখন আমাদের যা লোক বসার জায়গা নেই।
এদিক ওদিক করে ভাগ করে বসতে হচ্ছে, আর তখন আমরা সবাই একসঙ্গে বসে যেতে পারবো।
নাই কেন, কে বলছে পাবে না?
পেয়েছি, পাবো না মানে? ওই যে পাবো না মানে দাদা পেটি খায়, পেটি দিলাম।
একটা পেটি একটা পিঠে দে।
হ্যাঁ কেন দাদা দুটো আলু দিই ব্যাস।
দাদা বিয়ে বলে কথা না। বেশ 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 বেশ, আর না। বেগুন তরকারিটা ভালো হয়েছে সবগুলাই।
সবার সঙ্গে বসে খেলে যাই খাবি তার একটা আলাদা স্বাদ হবেই। একা একা বসে খাবি এই স্বাদটা পাবিই না।
সেটা অবশ্যই।
চলে আমাকে এইটা না না
আর একটা কই নাও,
না, আর দিতে হবে না, ওই পর্যন্ত থাক।
দাঁড়া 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 দাঁড়াও, আর একটা দিই। কেন একটা দেবো?
আলু আলু না, আলু না, আলু না, একটা আলু না, আলু না, আলু না।
টাইম এসে ভোজের সময় মাছ নেবে না আর একটা?
আমার আলুটা খেতে ভালো লাগছে।
আমার কাছে মেটে আলু ভালো লাগে।
অনেক মাছ খেয়ে নিলাম।